রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো পৃথিবীর মানুষ, সবচেয়ে ভালো নারী খায়রুন নিসা, সবচেয়ে ভালো নারী চারটা গুণ আছে যার। এক, স্বামীর সাথে প্রেম বিনিময়ে ভালোবাসায় মুখ মিঠা করে কথা বলাতে আছে। দুই, বেশি বেশি সন্তান দিতে পারে। তিন, স্বামীকে সময়ে সান্ত্বনা দিতে পারে। চার, স্বামীর ব্যথা নিজে বুঝে, স্বামীর সমস্যা নিজে বুঝে। এক মিনিট দিনী বোন থামেন, এই মেয়ে কথা বলছো কেন? চুপ থাকো। দেখো তো তুমি স্বামীর কি উপকার করতে পারো। এক মিনিট দেখো তো বোখারি মুসলিমের হাদিস। এই ছেলে ঘুমাচ্ছ কেন? ঘুমাচ্ছ কেন? কি করেছে? জামিয়া সালাফ হয়ে গেছিলে কালকে? সারা রাত জেগে থেকেছ? ভালো, যদি গিয়ে থাকো তো আলহামদুলিল্লাহ। আমিও তো জেগে থেকেছি। আমি আবার ক্লাস নিয়েছি 6 পিরিয়ড। আমি গাড়ি থেকে নেমে ক্লাসে ঢুকি, 6-7 পিরিয়ড পড়াই, আবার পড়িয়ে গাড়িতে উঠি, চলে যাই চট্টগ্রাম, সিলেট, আবার আসি। 90 সাল থেকে এভাবে আছি, আল্লাহ রহম করা। সম্মানিত দিনী ভাই বোন, বোন আপনি শোনেন, আপনাকে বলছি শোনেন, এক মিনিট দেখাই। আল্লাহর নবী এসে বলছেন, খাদিজা শোনো, খাদিজা শোনো, খাসিদলা নাফসি, আমি মনে হয় মরে যাব, খাদিজা আমি মনে হয় মরে যাব, কম্বল দিয়ে আমাকে জড়িয়ে ধরো, কম্বল দিয়ে জড়িয়ে ধরো। তখন খাদিজা বলছেন, কাল্লা, প্রথম কথা কাল্লা, কখনো নহে, অসম্ভব, এটা হতে পারে না, কখনো নহে, অসম্ভব, এটা হতে পারে না। কেন? আল্লাহে, আল্লাহর কসম, আল্লাহে, আল্লাহর কসম, আল্লাহে, আল্লাহর কসম, লাইফজিক আল্লাহ, আল্লাহ আপনাকে অপমান করবেন না, আল্লাহ আপনাকে অপমান করবেন না। কেন? এক, তাসেলর রাহেমা, আত্মীয়র সাথে সদাচরণ করেন আপনি। দুই, তাহমালুল কাল্লা, অসহায় মানুষের বোঝা বহন করেন আপনি। তিন, তাকসেবুল মাদুমা, যার কোনো পথঘাট নাই তাকে আপনি পথঘাট দেখিয়ে দেন। চার, তাকরিজ জাইফা, মেহমানকে খেতে দেন আপনি। পাঁচ, বিপদগ্রস্তকে খুঁজে খুঁজে উদ্ধার করার চেষ্টা করেন। পাঁচটা কাজ আপনার। এই ছেলে, বহুবার বলেছি, বাপ মাকে বলে দিবা, আমার কাছে খাবেন আপনি, আব্বা আমার কাছে খাবে, বোনেরা আমার কাছে খাবে, ভাগ্নেরা আমার কাছে খাবে, ভাগ্নিরা আমার কাছে খাবে, আমার আব্বার যত আত্মীয় স্বজন আছে সব আমার কাছে খাবে, আমার মায়ের যত আত্মীয় স্বজন আছে সব আমার কাছে খাবে। তোমার ভাগনা ভাগ্নি আসলে তোমার মা একবারে মুখ খান চুপটি করে বসে থাকে, কি যে করি, কে যে খাওয়াবে, কোন বোঝে খাওয়াবে। তোমার মা কিন্তু তোমার ভাগনা ভাগ্নির উপরে তোমার ছেলের চেয়ে বেশি দুর্বল।
এখন তোমার বউকে নিয়ে যদি তোমার মা ব্যস্ত থাকে তাহলে এটা কঠিন হয়ে গেল। তখন নিরুপায় হয়ে তোমার মা তোমার বাপকে বলে কি করবে, যাই পারি কষ্ট করে রান্না বান্না করবো, জুদা হয়ে থাকো, ভিন্ন হয়ে থাকো, ছেলেদের সাথে হবে না। নিরুপায় হয়ে বলছে না মায়েরা। আর আমার মাকে আমি বলতাম, কিছুদিন পর পরে বেটির বাড়ি যেতে চাইতো, ছি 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 করেছেন কি আপনি, বেটির বাড়ি যাওয়া হবে না, বেটির বাড়ি গেলে সকালে যেতে হবে, বিকালে ফিরে আসতে হবে। কেন? এলাকার লোক মৌলানা সাহেব মাকে ভাত দেয় না, নাহলে বেটির বাড়ি কেন? মৌলানা সাহেব বেটি মাকে ভাত দেয় না, নাহলে বেটির বাড়ি কেন? আর মাঝে মধ্যে আমি বুঝতে পারতাম যে আমার মা আমার বোনের ছেলেরাকে আমার চেয়ে বেশি ভালোবাসছে। তখন আমি বলছি ওরা আগে না আমি আগে? আমার মা হাসছে। আমি বলছি ওরা আগে না আমি আগে? আগে আমাকে বেশি ভালোবাসতে হবে, তারপরে তো ওরাকে টাকা দিয়ে দে, তাহলে তোকে বেশি ভালোবাসবো। বুঝতে পারলেন না শেষ বাক্যটা? ওরা যেটা চাচ্ছে সেটা দিয়ে দে, তাহলে বেশি ভালোবাসবো। বুঝেছো কি? আমার ভাগনা ভাগ্নি যেটা চাচ্ছে আমার কাছে সেটা কি করতে হবে? দিয়ে দিতে হবে। জমি জায়গা টাকা পয়সা যা চাচ্ছে দিয়ে দিতে হবে। এবার তাহলে আমার মায়ের ভালোবাসা ওর নাতি নাতির চেয়ে কি হবে? বাড়বে। এখন কমে আছে। তো মাঝে মধ্যে আমার মায়ের সাথে এভাবে কথা হতো। আমার মা বিশ্বাস করত যে আমি যা বলবো সেটা আমার ছেলে করবে। আমার মায়ের আমার উপরে খুব অগাধ বিশ্বাস ছিল, দুর্বল ধারণা ছিল না কোনো সময়। তো একটু টাকা পয়সা দিতে দেরি করলে তখন আমাকে বলতো, একটু ভারী ভাব দেখাতে হয়েছে, কি ব্যাপার, আমি আগে না ওরা আগে, ওকে অত ভালোবাসেন কেন, ওদের টাকা দিয়ে দে তাহলে তোকে ভালোবাসবো বেশি। কতদিনের যে কথা আছে। আর কোনোদিন বাপ মায়ের সাথে একটু উঁচু নিচু করে কথা বলবেন না। আমার বাপ খালি বলেছিল, বেটা এই পাঞ্জাবিটা ভারী লাগে। তো আমি উত্তরে বলেছিলাম, বাপু পাঞ্জাবি কি ভারী হয়? আমি পরের দিন একটা চিকন হালকা কাপড়ের পাঞ্জাবি করে দিতে পারতাম, কিন্তু পাঞ্জাবি যে ভারী হয় এটা আমার কাছে ধরা পড়েনি। আমার আব্বার এই কথাটা আমার পূর্ণ হয়নি। আমার একটা কথা আমার হায়াত পর্যন্ত আমি ঢাকতে পারবো না, দুনিয়াতে ঢাকার কোনো পথ নেই আমার কাছে। আমার আব্বা কি বলেছিলেন? বেটা এই পাঞ্জাবিটা কি লাগছে? ভারী লাগছে। তা আমি উত্তরে বলেছিলাম, বাপু পাঞ্জাবি কি ভারী হয়? মানে পাঞ্জাবি ভারী হয় এটা আমার বুঝের বাহিরে। আমি তো এখন বুঝি যে পাঞ্জাবি ভারী লাগছে। আমাকে আব্দুল সামাদ সালাফি বলছেন, আল্লাহ মাগফিরুল্লাহ রহম, আব্দুর রাজ্জাক শীতের দিন এভাবে চলিও না, একটা গেঞ্জি আছে আর একটা পাঞ্জাবি আছে, আর যে তুমি কোনো কাপড় পরো না, এভাবে চলতে পারবে না, এভাবে বাঁচবা না, এভাবে আমাকে বলছেন আব্দুল সামাদ সালাফি। আর দুরুল হুদা আইয়ুবী নাম শুনেছেন কিনা আপনারা?
ও জি জি। তো দুরুল হুদা আইয়ুবী আমাকে বলছেন এভাবে, এ বেটা তুই দেখি বক্তব্যের আগেও কথা বলিস বেটা, পরেও কথা বলিস, মরবি বেটা মরবি, চুপ থাক চুপ থাক, আগেও ফল খাবি পরেও ফল খাবি বেটা। 65 বছর থেকে বক্তব্য দিচ্ছি। কত বছর থেকে? 65 বছর থেকে। কথা কম বলিস, মানে দেখে যে আমি সবসময় মানুষ আমার সাথে থাকাই লেগে, তো মানুষ কথা বলে, তো আমি আর কি করি, মানুষের সাথে বলতেই থাকি। তো উনি যখন ঢুকলেন তখনও দেখছি কথা বলছি, বের হচ্ছেন তখনও দেখছেন কথা বলছি, যার কারণে এভাবে বলছে, কথা কম বলিস বেটা, চুপ থাকিস, মরবি রে বেটা মরবি, এভাবে চলে, এভাবে বলছেন আমাকে। আর ফল খাবি ফল, আগেও খাবি পরেও খাবি, ফল খাবি, এই কথাটা বলছেন আমাকে। মনে হচ্ছে কালকের কথা, দুরুল হুদা আইয়ুবের কথা। সম্মানিত দিনী বোন, আমি আপনার কাছে আজকের মতো অনুরোধ জানিয়ে শেষে চলে আসছি। এক, স্বামীর সাথে প্রেম প্রীতি ভালোবাসে আগে থাকতে হবে। দুই, বেশি বেশি সন্তান দিতে হবে। তিন, স্বামীকে সান্ত্বনা দিতে হবে। সান্ত্বনা, খাদিজা বললেন কখনো নহে, অসম্ভব, এটা হতে পারে না, আপনার কোনো দুর্ঘটনা হবে না, আপনি এই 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 করেন। আর আপনার কথা বলি, আপনার স্বামী যদি এসে বলে এই খুব বড় বিপদ হয়ে গেছে, কি করা যায় কি করা যায়, তাহলে আপনি বলবেন কেন গেলে কেন গেলে কেন গেলে, তোমাকে তো নিষেধ করলাম যায় না, তোমাকে তো নিষেধ করলাম জানো, তুমি কেন গেলে, তোমার স্বভাবই খারাপ, ঠিকই হয়েছে, তুমি কেন গেলে। দেখেন, ওটা হলো খাদিজার, এটা হলো আপনার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা। দেখেন, তারপরে বলছেন চিন্তা করবেন না, চলেন চাচার কাছ থেকে দেখে নিয়ে আস, ওয়ারাকা বিন নাওফেল। এখানে আরেকটু, হুদাইবিয়ার যুদ্ধে যুদ্ধ হলো না, কাবা ঘরে ঢোকা গেল না, ফিরে আসবেন। সাহাবীরা বলছেন ফিরে যাব না, কাবা ঘরে ঢুকবো তারপরে কোনো কথা। আপনি সত্য নবী নন? হ্যাঁ সত্য নবী। ইসলাম ধর্ম সত্য নয়? হ্যাঁ সত্য। আপনি বলেননি যে কাবা ঘরে ঢুকবো? হ্যাঁ বলেছি, তবে এই বছরে ঢুকবো এই কথা বলিনি। আল্লাহ রসুল এভাবে বললেন। তো বলছেন ঠিক আছে সবাই কুরবানি করো। কেউ কুরবানি করবে না, সবাই চুপচাপ বসে আছে। তখন আল্লাহ রসুল উম্মু সালমাকে বলছেন, উম্মু সালমা কি করা যায়, কেউ যে কুরবানি করছে না, কি করা যায়? আর চিন্তা করছেন কেন, নিজেরটা করে দেন না। তারপর দেখেন কি হয়। এ দেখেন পরামর্শ দিচ্ছেন, স্ত্রী এরকম হতে হবে।
স্ত্রী স্বামীকে কি দিবে? সান্ত্বনা দিবে, সমব্যথায় থাকবে। সম্মানিত দিনী ভাই বোন, আপনি আমার দিনী বোন আব্দুর রাজ্জাক সাহেব শোনেন, আপনি তো জানেন না আমার স্বামীর মুখখান এত খারাপ যে তার মুখের দিকে আমি তাকাতে পারি না, গালি ছাড়া তার মুখে কিছু নেই। এরপরে আপনাকে আমি বলছি, আপনি ধৈর্যের পরিচয় দেন। ধৈর্য বড় জিনিস, ধৈর্য দিয়ে আপনি সফলতা অর্জন করতে পারবেন। শাশুড়ির কথা ভিতরে রেখে চলেন, শ্বশুরের কথা খেয়ে নিয়ে ভিতরে রেখে চলেন, স্বামীর অন্যায় অবিচার ধৈর্যের পরিচয় দিয়ে থাকেন, ফল ভালো হবে ইনশাল্লাহ, ফল ভালো হবে ইনশাল্লাহ। আর আপনাকে বলে যাচ্ছি, স্ত্রীর সাথে গালি দিয়েন না, ওর সাথে গালিগুলোজ করিয়েন না, ওকে নিন্দা করে কথা বলিয়েন না, ওকে গালি দিয়েন না, যে কাজ করতে পারবে না সে কাজ করতে দিয়েন না, সহযোগিতা করিয়েন। আমি এখন বুঝতে পারি আমাদের চাঁপাইনবাবগঞ্জের গতি, কত কষ্ট করে ভোর রাত্রে উঠে যাতাই ওই আটা তৈরি করেছে, হাতে রুটি বানাবে, আবার ঢেঁকিতে ধান ভেঙে ভাত রান্না করবে, ঘুম থেকে উঠে আগে আটা রেডি করে নিয়ে এসেছে, তারপরে গরু গলা বের করেছে, তারপরে রুটি তৈরি করেছে, রুটি তৈরি করে মাঠে দিয়ে পাঠিয়েছে, তারপর ওখান থেকে উঠে গোহিলটা সাফ করেছে, গোবরগুলো বাইরে ফেলেছে, তারপর ওই নোন্দা, নোন্দা বুঝেন কি না, নোন্দা গঠা তৈরি করেছে, এরপরেও পানি দিতে সময় পায়নি, নান্দে চারিতে গরুর তারি নাইন বুঝেন কি না, চারি। এখন এসে দেখছে স্বামী যে পানি দেয়নি, তখন একবারে খেপে কি যে বলছে, লাঠি তোর অমুক তোর তোমাকে এই সেই, যে কত যে অকৃতজ্ঞ স্বামী, কোনোদিন তারা এগুলো কাজকে কাজই মনে করলো না, অথচ মহিলাটা ভোর রাত থেকে কাজ করছে, তার একটুকু কৃতজ্ঞতা প্রকাশ করলো না। তুমি অনেক করেছো, তুমি অনেক করেছো, তোমার শুক্রিয়া জীবনে কেউ জাজাকাল্লাহ খায়ের বলতে জানে না, বলেই না। তোমার শুকরিয়া আদায় করে তুমি অনেক কিছু করেছো। স্ত্রীর শুকরিয়া আদায় করবেন, খুশি হবে। আপনি তার সাথে ভালো আচরণে চলেন, শান্তি পাবেন বেশি। দুইজনে খুব ভালো আচরণে চলার চেষ্টা করেন, শান্তি পাবেন বেশি। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। সকল দিনই ভাই বোনকে পাঁচ ওয়াক্ত সালাত জরুরিভাবে আদায়ের জন্য অনুরোধ জানাচ্ছি। 2 হালাল রুজি, 3 কোরআন তেলাওয়াত, 4 আড্ডা পিটা হারাম। একটা মোবাইল নিয়ে একটা দোকানে আড্ডা পিটা হারাম। ভালো আচরণে পরিবারের সাথে থাকার চেষ্টা করেন, আর যেটা প্রয়োজন সেটা আল্লাহর কাছে চান। ভোর রাতে চাইতে পারলে সবচেয়ে ভালো। সকলের কল্যাণ কামনা করে। বই পুস্তক কি গাড়িতে ছিল আমাদের? কই, তুমি কি বই পুস্তক নিয়ে এসেছো? গাড়িতে আছে বই পুস্তক? আমাদের ড্রাইভার কোথায়? যাক, শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। যদি বই পুস্তক থাকে একটু খোঁজ নেন। আমি আপনাদের শুক্রিয়া আদায় করে, অনেক মানুষ হয়েছেন জায়গার তুলনায়, সকলের কল্যাণ কামনা করে আমি কথা শেষ করছি।
আমার প্রশ্ন হলো, আমি একজন বন্ধা, আমার কোনো সন্তান নেই, আমার 7-8 বিঘা জমি আছে, আমার দুটি বোন ও একটি ভাই আছে, আমি কাকে কতটুকু জমি দিতে পারি? এগুলো ওনার নিজের না স্বামীর? এগুলো
ওটা তো লেখেনি।
দুটি বোন আছে ও একটি ভাই, আর কেউ না থাকায় এরা সমান হারে ভাগ করে নিবে, ভাই বোন সমান হারে ভাগ করে নিবে। এখানে বোনেরা ভাইয়ের সাথে আসাবা হয়ে যাবে, তোমার কোনো ছেলে মেয়ে না থাকায় ভাই বোন সমান সমান নিয়ে নিবে। আর তোমার বাপ মা যদি বেঁচে থাকে তাহলে আগে ওদেরকে বাপকে দিতে হবে, মাকে দিতে হবে 3 ভাগের 1 ভাগ। আর এখন যদি বাপ বেঁচে থাকে সব সম্পদ তোমার বাপ নিয়ে নিবে। তোমার বাপকে 6 ভাগের 1 ভাগ আর তোমার মাকে 3 ভাগের 1 ভাগ দেওয়ার পরে বাকিটুকু ভাই বোন ভাগ করে নেবে।
একটা মৃত সন্তানের আকিকা, পেটে মারা যায়,
পেটে মারা যায় তার আকিকা নেই। 7 দিনের আগে বাচ্চা মারা গেলে আকিকা নেই। 7 দিনের আগে বাচ্চা মারা গেলে আকিকা নেই। স্যার, আপনি নাকি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা মানেন না? আমার করার কি আছে? জাতির পিতা তো আদম আলাইহিস সালাম। তুমি মানেছ, তুমি ভুল করেছো, তোমার নেতাও ভুল করেছে।
হারাম।
হারাম টাকা আয় করে মসজিদের সভাপতি হতে চায়, মানুষের দোষ উল্লেখ করতে হবে না। মন চাইলে তোমরা সভাপতি করো, না হয় বাদ দাও। কোনো অমুসলিমের বাড়ির পালিত গরু কুরবানি করা যাবে? যাবে, কোনো সমস্যা নেই। গরুর ওপরে কোনো বিধান চালু নেই,
কিনে নিতে হবে।
কিনে নিবে বাস। কোনো মেয়ে বিয়ে হওয়ার পরে সে বলে স্বামীর পায়ের নিচে তার জান্নাত, না মায়ের পায়ের নিচে জান্নাত? স্বামীর পায়ের নিচে জান্নাত নয়, মায়ের পায়ের নিচে জান্নাত, এটা ঠিক। তবে আল্লাহ রসুল বলেছেন স্বামী তোমার জাহান্নাম, স্বামী তোমার জান্নাত, স্বামী তোমার জাহান্নাম, স্বামী তোমার জান্নাত। স্বামী জাহান্নাম জান্নাতের মাধ্যম, তবে স্বামীর পায়ের নিচে জান্নাত এ কথা আল্লাহ রসুল বলেননি। কার পায়ের নিচে জান্নাত? মায়ের, এটা ঠিক আছে।
শেখ, এক শ্রেণীর নামাজি কাতারে ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়ায়, এভাবে কি নামাজ পড়া যাবে? জি না, পায়ে পা মিলাতেই হবে, পায়ে পা মিলাতেই হবে।
ওয়াক্তের পূর্বে।
ওয়াক্তের পূর্বে ফজরের আজান দিয়ে সলাত আদায় করা পরিপূর্ণ হবে কি? জি না, আবার আজান দিয়ে সলাত আদায় করতে হবে। সলাতও হয়নি, আজানও হয়নি। নির্ধারিত সময় আজান হবে, 2, 4, 5 মিনিট পরে হওয়া ভালো, আগে নয়। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। যারা মারা গেছে আল্লাহ তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। যারা আমরা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো। যারা আমরা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। আল্লাহ তুমি আমাদের 5 ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করো। আমরা যেন আহাল পরিবার নিয়ে গ্রামবাসীর সাথে ভালোভাবে চলতে পারি তুমি এই তৌফিক দান করো।
আমিন।
তোমার দরবারে জোরালো দাবি দেওয়া দোয়া রেখে আজকের আলোচনা এখানে শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আপনার
ও পত্রিকা আছে তো, পত্রিকা আপনারা নিয়ে যান, 25-30 টাকা দাম, সবাই নিয়ে যান। 50টা প্রশ্নের উত্তর আছে, এটা যেন আপনার কাছে বেশি ভারী না হয়।
বিড়ি সিগারেট খেয়ে, বিড়ি সিগারেট খেয়ে আজান দেয়, এটা আপনার মতো শুনতে হবে, ওই আজান কি ওর দেওয়া হবে?
বিড়ি সিগারেট খেয়ে আজান দিলে আজান হবে, ওর ইবাদত কবুল হবে না। আমাকে নতুনভাবে আজান দিতে হবে না, ওই আজানই চলবে, কিন্তু এবাদত তার হবে না। আংটি তাবিজ হারাম,
হ্যাঁ, চেয়ারে বসে সালাত তো, চেয়ারে বসে সালাত
শরীরের গতিতে পড়তে হবে, এটাই ঠিক। না পারলে চেয়ারে বসবে।
না।